আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা সবার জন্য একদমই গুরুত্বপূর্ণ, কারণ আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বলবো যাদের টিকটক সাইটের মধ্যে সমস্যা করতেছে, পয়েন্ট অ্যাড হচ্ছে না, নতুন এবং পুরাতন, আপনাদের সবাইকে নিয়ে আজকের ভিডিওটা। তাই অবশ্যই প্রথমেই বলবো 100% ধৈর্য থাকতে হবে, কারণ ভিডিওটা আজকে অনেক লং হবে। লং আমি আজকে ইচ্ছা করে করব, কারণ এটা এখানের মধ্যে খুঁটিনাটি অনেক অনেক ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট জিনিস দেখাবো। সেক্ষেত্রে অবশ্যই ধৈর্য নিয়ে আমার ভিডিওটা দেখতে হবে, আর যাদের ধৈর্য নেই তারা দয়া করে স্কিপ করবেন আমার ভিডিও। তো প্রথমে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটন ক্লিক করবেন। তো প্রথমে আমি আপনাদেরকে কিছু রুলস দেখাই যে মানে কেন টিকটক আইডির মধ্যে পয়েন্ট অ্যাড হয় না, সেটা বিশেষ কিছু কারণ আছে, কারণগুলো এখানে আমি দিয়ে দিয়েছি। আর নতুন যারা আছেন, নতুন অবস্থায় যাদের টিকটক অ্যাকাউন্টে পয়েন্ট অ্যাড হয় না, তারা একটা রুলস এখান থেকে ফলো করবেন। সেটা হচ্ছে এক নাম্বার, আপনাদের টিকটক অ্যাকাউন্টটা যদি সেট আপ না থাকে তাহলে আপনারা অবশ্যই অবশ্যই আগে টিকটক অ্যাকাউন্টটা সেট আপ করে তারপরে কাজ করে দেখবেন, আপনাদের 100% পয়েন্ট অ্যাড হবে। আর পুরান মেম্বার যারা আছেন, আপনাদের এখানে যে 5টা সমস্যা আছে, এই 5টা সমস্যার মধ্যে যে কোনো একটা সমস্যার কারণেই আপনাদের পয়েন্টগুলো অ্যাড হয় না। আজকের ভিডিওটা সেটা নিয়ে। প্রথমে হচ্ছে অবশ্যই টিকটক অ্যাকাউন্টের প্রোফাইলটা সেট আপ থাকতে হবে। তো সেটার করার জন্য প্রথমে টিকটক অ্যাকাউন্টে ঢুকে টিকটকের প্রোফাইলে যেতে হবে, প্রোফাইল পিকচারটা চেঞ্জ করতে হবে, মানে স্পষ্ট মুখ দেখা যায় এরকম একজন মানুষের পিকচার দিতে হবে। অনেকে আছেন বাচ্চার পিকচার দেন, বাচ্চার পিকচার দেওয়া যাবে না, অবশ্যই মানুষের বড় যারা আছে তাদের পিকচার দিতে হবে, ছেলে পিকচার অথবা মেয়ের পিকচার। তো সেটা চাইলে আপনারা হচ্ছে ফেসবুক থেকে ডাউনলোড করে মানে মডেলদের পিকচার দিতে পারেন বা নায়ক নায়িকার পিকচার দিতে পারেন, তবে অবশ্যই বাংলাদেশি মানুষের পিকচার দিবেন। তারপরে হচ্ছে টিকটক আইডির মধ্যে 3 থেকে 4টা ভিডিও আপলোড থাকতে হবে। আপনি এবার টিকটক আইডি থেকে ডাউনলোড করে ওই ভিডিওগুলো আপলোড দেন, কোনো সমস্যা নাই। অবশ্য লাইক লিস্ট অবশ্যই পাবলিক থাকতে হবে, লাইক লিস্ট পাবলিক না থাকলে কিন্তু পয়েন্ট অ্যাড হবে না। মিনিমাম 10টা ফলোয়ার থাকতে হবে। এখন আপনি 10 জনকে ফলো দিলে অটোমেটিক ফলোয়ার পেয়ে যাবেন যে কোনো ধরনের, আর অথবা লিঙ্কটা কপি করে আমাদেরকে দিলে আমরা হচ্ছে ফলো করে দিব। তারপর টিকটক অ্যাকাউন্টে অবশ্যই পাবলিক থাকতে হবে। অনেকে টিকটক অ্যাকাউন্ট প্রাইভেট থাকে, যার কারণে হচ্ছে অ্যাকাউন্টে কাজ করলে পয়েন্ট অ্যাড হয় না। তো এখন হচ্ছে আমি আমার একটা অ্যাকাউন্ট দেখাই দিই কীরকমভাবে সেট আপগুলো থাকতে হবে। আমি এখানে পরে বোঝাইছি। এখন হচ্ছে আমি অ্যাকাউন্ট ঠিক করার জন্য প্রথমে অবশ্যই এই যে টিকটক অ্যাপসটা আছে, টিকটক অ্যাপসের মধ্যে যাইতে হবে।
দেখাচ্ছি।
তারপরে এই যে প্রোফাইল আছে, প্রোফাইল আসতে হবে। তো এই যে দেখেন আমি এখানের মধ্যে প্রোফাইল পিকচার দিয়ে রাখছি, দুইটা ভিডিও আপলোড করছি, কিন্তু আমার লাইক লিস্টটা পাবলিক নাই। এই যে দেখেন, এরকম থাকলে আপনারা কি করবেন, মানে লাইক লিস্টটা কিভাবে পাবলিক করবেন অনেকে সেটা জানেন না। তো আপনাদেরকে আজকের ভিডিওতে আমি সেটাই দেখাচ্ছি। প্রথমে হচ্ছে আপনাদের হাতের ডান পাশে উপরে 3টা সাদা দাগ, মানে হচ্ছে প্রোফাইল, সেটিং আর কি। তো এখানে ক্লিক করার পরে হচ্ছে যে সেটিং অ্যান্ড প্রাইভেসি, এটার মধ্যে ক্লিক দিতে হবে। এটার মধ্যে ক্লিক করার পরে এখানে যে প্রাইভেসি আছে, আমি দেখাই আবার, এই যে প্রাইভেসির মধ্যে ক্লিক দিতে হবে, যে এই জায়গাটার মধ্যে ক্লিক দিতে হবে। ক্লিক দেওয়ার পরে এইখানে যতগুলো অপশন আছে সবগুলো হচ্ছে এভরিওয়ান করে দিবেন। এই যে এটাও আমার এভরিওয়ান করা, এটাও করা, এটাও করা, এখানে ফ্রেন্ডস আছে থাকবে, এটাও করা। আর এই যে দেখেন আমার লাইক ভিডিওটা কিন্তু আমি অনলি you করে রাখছি, এটাও করে দিব। আবার নিচেটাও অনলি you করা আছে, এগুলো এভরিওয়ান করে দিব। এই যে এগুলো এভরিওয়ান করে দিবেন, শেষ। এখানে সব কিছু করা ঠিক আছে। সেমভাবে হচ্ছে আপনারা এখানে সবগুলো অপশান, এখানে যতগুলো অপশান আছে এই যে সবগুলো অপশান আপনারা হচ্ছে এভরিওয়ান করে দিবেন, ঠিক আছে। এই যে আমার এখানে যেরকম আছে আপনারা সেরকম করে দিবেন। আর অবশ্যই আমি এখানে যেভাবে দিয়ে রাখছি, এই যে এই সুইচটা অফ আছে, ঠিক সেমভাবে এটা অফ রাখবেন, মানে এটা হচ্ছে অ্যাকাউন্টটা প্রাইভেট নাকি পাবলিক, ঠিক আছে। কারো যদি অন থাকে তাহলে অফ করে দিবেন। তো ঠিক সেমভাবে থাকতে হবে। তারপরে দেখেন দুইটা ভিডিও আপলোড করা আছে এবং ফলোয়ার্স আছে 125টা। তো এই সবগুলো যখন আপনার ঠিক থাকবে তখন আপনার 100% হচ্ছে আপনার অ্যাকাউন্টে পয়েন্ট অ্যাড হবে। তবে নতুনদের জন্য বললাম এটা, পুরানদের যাদের এই সব কিছু ঠিক আছে কিন্তু আপনাদের পয়েন্ট অ্যাড হচ্ছে না, তারা দ্বিতীয় রুলসটা ফলো করবেন। তো দ্বিতীয় রুলসটা আমি এখন বলতেছি। দ্বিতীয় রুলসটা হচ্ছে আমি সম্পূর্ণ পুরান ভাইয়া এবং আপুদের জন্য বলতেছি, নতুনদের জন্য না, কারণ নতুনরা প্রথম রুলসটা ফলো করলেই হচ্ছে তাদের কাজ করতে পারবে। আর দ্বিতীয় যারা মানে দ্বিতীয় রুলস যেটা আছে সেটা পুরানদের জন্য আমি বলতেছি, সেটা হচ্ছে এইখানের মধ্যে ফলোয়ার যখন দেখবেন আপনার মানে 15-20টা আছে, তখন আপনারা কি করবেন, আপনারা ফলোয়ার বাড়ায় নেওয়ার চেষ্টা করবেন, মানে অনেকজনকে ফলো দিয়ে দিবেন, আপনার এখানে হচ্ছে ফলোয়ার অটোমেটিক বাড়বে, কারণ আইডিতে যত বেশি ফলোয়ার থাকবে তত বেশি কাজ পাবেন। এখানে কিন্তু ওনারা মানে টিকটক ওয়েবসাইট থেকে কিন্তু আপনাকে কাজগুলো দেখে দেখে দেয়। যাদের আইডিতে ফলোয়ার একদমই কম তাদেরকে কাজ কম দেয়, আর যাদের আইডিতে দেখতেছে ফলোয়ার বেশি তাদেরকে কাজ বেশি করে দেয়। তাহলে এখন আমাদের দ্বিতীয় রুলসটাও শেষ, এখন তৃতীয় রুলসে আমি যাব। তো তৃতীয় রুলস বলা আছে টিকটক আইডি অ্যাক্টিভ না থাকা। এটাও আমি সম্পূর্ণ পুরান ভাইয়া এবং আপুদের জন্য বলবো, যারা অলরেডি কাজ করতেছেন কিন্তু পয়েন্ট অ্যাড হচ্ছে না তাদের জন্য। আইডি অ্যাক্টিভ কিভাবে করবেন সেটা নিয়ে বলতেছি। আপনাদের টিকটক আইডি অ্যাড করার জন্য, মানে আইডি অ্যাক্টিভ করার জন্য, সরি অ্যাড না, অ্যাক্টিভ করার জন্য আপনারা প্রথমে এখান থেকে হোম অপশনে যাবেন। তো হোম অপশনে যাওয়ার পরে হোম অপশনে যাওয়ার পরে আপনারা এখান থেকে এই যে ফলোয়িং আছে, ফলোয়িংয়ে ক্লিক দিবেন। প্রতিদিন কাজ করার আগে আপনারা 20 মিনিট এখানে হচ্ছে ফলোয়িং থেকে ভিডিও দেখবেন, একটু করে ভিডিও দেখবেন, আবার একটা লাইক করবেন, আবার এখান থেকে যে সেভ অপশন আছে সেভ করতে পারেন, একটা দুইটা কমেন্ট করতে পারেন। মানে এইভাবে করলে কিন্তু আপনাদের আইডিটা অ্যাক্টিভ হয়ে যাবে। তারপরে যে শেয়ারে ক্লিক করে আপনারা এখান থেকে যে রিপোস্ট আছে রিপোস্টে ক্লিক করতে পারেন। এরকম করে আপনারা হচ্ছে ফলোয়িং থেকে কয়েকটা ভিডিও 20 মিনিট হাতে ধরে 20 মিনিট দেখতে পারেন। এরপরে হচ্ছে আপনারা আবার এভাবে ফলোয়িংয়ের মধ্যে ক্লিক করলে এই যে রিফ্রেশ হয়ে যাবে, আপনাদের এরকম ভিডিও আসবে, আপনারা এরকম রিফ্রেশ করে করে ভিডিও দেখতে পারেন। মাঝে মাঝে একটা দুইটা মানে কমেন্ট করবেন, লাইক করবেন, রিপোস্ট করবেন। এই যে রিপোস্ট শেয়ারে ক্লিক করে রিপোস্টে ক্লিক করলে আপনাদের আইডি অটোমেটিক অ্যাক্টিভ হয়ে যাবে, এখানে আর ঝামেলা হবে না। এই যে এরকম করে মানে যখন যেটা পারবেন সেটা করে দিবেন, তবে ফলো করার দরকার না, জাস্ট ফলোয়িংয়ে এসে, কারণ ফলো তো করা আছেই। তো এখানে আবার একটা দুইটা অপশান আছে, আমি বলে দিই আবার। এই যে এখানে ফর you আছে, আবার ফলোয়িং আছে। তো আপনারা ফর ইউতে আসার দরকার নেই, আপনারা ফলোয়িংয়ে ক্লিক করবেন। ফলোয়িংয়ে ক্লিক করে এগুলো একটা দুইটা ভালো মতো করে এভাবে টেনে টেনে একটু একটু করে দেখবেন, ব্যাস এতটুকুই, ঠিক আছে। এই এতটুকু করে 20 মিনিট দেখলে আপনাদের সবগুলো যতগুলো আইডি আছে, আপনাদের 10টা আইডি থাকলে 10টা আইডির মধ্যে ঢুকে ঢুকে, আবার 20 মিনিট করে দেখতে বলি না, একটা আইডিতে ঢুকে 20 মিনিট দেখতে বলি না, আপনি 5-6 মিনিট এভাবে দেখবেন। তো সবগুলো আইডিতে একবার একবার করে আপনি হচ্ছে এভাবে করে দেখে তারপরে কাজ করবেন, দেখবেন যে আপনার 100% পয়েন্ট অ্যাড হবে। এই একটা সিস্টেম, এই সিস্টেমটা প্রয়োগ করে দেখবেন পয়েন্ট অ্যাড হয় কি না। যদি কারো এই সিস্টেমটা প্রয়োগ করলে সবারই পয়েন্ট অ্যাড হয়, তবুও যাদের মানে অনেক মাঝে মাঝে দুই একটা থাকে না যে হয় না, তাদের জন্য আমি নেক্সট স্টেপটা বলতেছি। মানে আপনাদের এত কি এই সব কিছু করার পরেও যদি পয়েন্ট না হয় তারপরে কি করবেন সেটা নিয়ে বলতেছি। আচ্ছা, এখন হচ্ছে আমি এখন কাজ করব, কাজ করে আপনাদেরকে দেখাবো আপনারা হচ্ছে মানে কিভাবে হচ্ছে মানে পরের স্টেপ ইয়া করবেন। এই যে এক্সিকিউটে ক্লিক করার পরে যখন আপনারা ফলো দিবেন, ফলো দেওয়ার পর মানে এটা হচ্ছে পরের স্টেপ আমি বলতেছি। ফলো দেওয়ার পরে এই যে এনারা কয়েকটা ভিডিও আপলোড দেয় না, এই যে এরকম করে একটা দুইটা ভিডিও হালকা কয়েক সেকেন্ড দেখে নেবেন। এই যে একটা ভিডিও এরকম করে, আরেকটা ভিডিও এরকম করে স্ক্রল করে দেখে তারপরে যে ব্যাক বাটনে ক্লিক করে এখানে গিয়ে তারপরে যে দিবেন, দেখবেন যে চেক হয়ে যাবে। এই যে আমার এটা যোগ হয়েছে। এখন আমি আরেকটা কাজ করতেছি, দেখেন এই যে ফলো দিলাম, তো এদের এরকম অ্যাকাউন্টে যখন দেখবেন যে কিছু থাকবে না তখন এরকম করে বের হবেন, বের হয়ে এখানে ঢুকলে অটোমেটিক এটা চেক হয়ে যাবে। আর যদি দেখেন তারপরেও পয়েন্ট অ্যাড হচ্ছে না এটার, তখন এই যে এই জায়গাটা আছে না, এটা হচ্ছে ক্রস করার জায়গা, এই জায়গাটার মধ্যে ক্লিক করে ক্রস করে দিবেন, পরেরটা করবেন, দেখবেন যে পয়েন্ট অ্যাড হবে। এখানে কিন্তু আমরা তিনটা নিয়ম দেখাইছি। প্রথম নিয়মটা হচ্ছে আইডি অ্যাক্টিভ করা, দ্বিতীয় নিয়ম হচ্ছে কাজ করার সময় আইডি অ্যাক্টিভ করা। যেমন এই যে আমি এক্সিকিউটে ক্লিক করে এখানে একটা কাজ করলাম, এটা তো লাইকের কাজ, আচ্ছা লাইকের কাজটা লাইক দিয়ে দিলাম। ব্যাকে গিয়ে যখন চেক হলো, এই যে ওপস, এখানের মধ্যে মানে এরকম লেখা আসছে যে এটা বেশিরভাগ সবার হয়। আমি আবার হচ্ছে এভাবে ক্লিক করে গেলাম, তারপরে ব্যাকে আসলাম, সেম লেখা, তারপর আমি আবার গেলাম। আপনারা এরকম করেন, এখানে ক্লিক করে রিপোস্ট করলাম, তারপর এখানে ক্লিক করে চেক করলাম, তারপরে হচ্ছে না। এখন কি করব, এই যে এখানে ক্রস আছে, ক্রসে ক্লিক করে এটাকে স্কিপ করে দিব, ব্যাস এভাবে করে দিবেন। তারপরেরটা করবেন আবার, এই যে পরেরটা আমি করলাম, তারপরে এই যে ফলোয়ারগুলো এরকম করবেন, নিচে গিয়ে একটা দুইটা ভিডিও দেখবেন, এই যে কয়েক সেকেন্ড, 1-2 সেকেন্ড দেখবেন এরকম। এভাবে দেখার পরে ব্যাক বাটনে ক্লিক করে ব্যাকে যাবেন, দেখবেন যে আপনাদের অ্যাকাউন্টে পয়েন্ট অ্যাড হবে। তো আশা করি এই তিনটা রুলস আপনারা বুঝতে পেরেছেন কিভাবে করতে হবে। তার পরের নাম্বার রুলস হচ্ছে সঠিক নিয়মে কাজ করা। অনেকে আছেন আপনারা সঠিক নিয়মে কাজ করতে পারেন না। এই কাজের নিয়মটা আমি মাত্র দেখাইলাম, মানে কাজটা আপনারা করবেন কিভাবে। এই যে প্রথমে এক্সিকিউটে ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে ফলো দিবেন, ফলো দেওয়ার পর নিচে গিয়ে একটা দুইটা ভিডিও জাস্ট এভাবে করে স্ক্রল করে নেবেন, একটা দুইটা ভিডিও, ব্যাস এটা হচ্ছে সঠিক নিয়মে কাজ করা। তারপরে ব্যাক বাটনে ক্লিক করে এভাবে করবেন, দেখবেন যে এটা চেক হয়ে যাবে। এভাবে করে কাজ করলে 100 and 100% pointed হবে। এটা হচ্ছে সঠিক নিয়মে কাজ করা। তারপর লাস্ট যে রুলসটা হচ্ছে, আপনারা একটা জিনিস নষ্ট করে ফেলেন, গোলাই ফেলেন, আমি সেটা দেখাই। হাতের ডান পাশে উপরে তিনটা, বাম পাশে উপরে তিনটা সাদা দাগে ক্লিক করার পর আনমানিতে ক্লিক দিলাম। এখানে আপনাদের অনেকগুলো আইডি শো করবে। আমার তো হচ্ছে নিচ থেকে ক্লিক করে দেখি। আপনারা অনেকেই হচ্ছে যে এখানে আইডি অ্যাড করাতে সমস্যা করেন। দেখেন আমি কয়টা আইডি অ্যাড করছি। আমি কিন্তু প্রতিদিন 500 পয়েন্ট করে আর্নিং করি। সময়ের অভাবে হয়তো একদিন দুই দিন মিস যায়, বাট আমি প্রতিদিন 500 পয়েন্ট করে করি। এই যে দেখেন আমার এখানে কতগুলো আইডি অ্যাড করছি। তো এই যে এতগুলো আমি আইডি অ্যাড করছি, আপনারাও এরকম মিনিমাম 8টা অথবা 10টা আইডি অ্যাড করার চেষ্টা করবেন একটা আইডির মধ্যে। আর আমি আপনাদেরকে Tiktop site নিয়ে আরও একটা ভিডিও দেওয়ার কথা ছিল, কিভাবে আমি একদিনে 500 পয়েন্ট করছি। তো ওইটা আসলে সময়ের অভাবে করতে পারি নাই, অর্ধেক করে রেখে দিছি, বাকি অর্ধেক করে আপলোড করব, অপেক্ষা করতে হবে। আর এই ভিডিওটা হচ্ছে যাদের পয়েন্ট অ্যাড হয় না তাদের জন্য। তো সঠিক নিয়মে কাজ যেটা বলছিলাম, ধরেন আমি টিকটক আইডিতে ঢুকবো প্রথমে। এই যে আমার টিকটক আইডিতে ঢুকলাম, প্রোফাইলে গিয়ে দেখেন আমার আইডির নাম হচ্ছে আকাশ মেঘ। আমি এই আইডিটা এখানে লগ ইন করছি, সেম আইডি গিয়ে আমার টিকটক আইডির এখানে গিয়ে ইউজ this account, এই যে আকাশ মেঘ, এটার মধ্যে ক্লিক করতে হবে। অনেকে আছেন কি এখানে একটা আইডি লগ ইন করেন, ওখানে গিয়ে আরেকটা আইডি লগ ইন করেন, যার কারণে অনেকের আইডিতে ফলো হয় না। তো আজকের ভিডিওতে আমি আশা করি আপনাদেরকে বোঝাইতে পারছি কিভাবে আসলে কাজগুলো করতে হবে। আমি আবারও বলছি, সঠিক নিয়মের কাজটা হচ্ছে প্রথমে এক্সিকিউটে ক্লিক করবেন, ফলো দিবেন, নিচে যদি ওনারা কয়েকটা ভিডিও আপলোড করে একটা দুটো ভিডিও দেখবেন। আর যাদের আইডিতে এরকম কোনো ভিডিও থাকে না, কিছুক্ষণ নিচে ওয়েট করবেন, ওয়েট করে মানে কয়েক সেকেন্ড ওয়েট করে ব্যাক বাটনে ক্লিক করে এখানে ব্যাকে চলে আসবেন। তারপরে দেখবেন যে অ্যাকাউন্টে পয়েন্ট অ্যাড হবে। আর যদি পয়েন্টটা অ্যাড না হয়, একবার হই করছেন হয় নাই, পরে আরেকবার চেষ্টা করবেন ওই অ্যাকাউন্টে ফলোটা দেওয়ার। যদি দেখেন হচ্ছে না, সাথে সাথে এখানে এসে ক্রস করে আরেকটা করবেন, ঠিক আছে, এরকম করে ক্রস করে দিবেন। তো এই যে দেখেন আমি আবার আরেকটা করতেছি, এই যে নিয়েছি কিন্তু উনি কয়েকটা ভিডিও দিছে। তো সঠিক নিয়মে কাজটা হচ্ছে এরকম, একটা দুইটা ভিডিও এভাবে স্ক্রল করে দেখবেন। এই যে একটা দুইটা ভিডিও এরকম স্ক্রল করে দেখার পরে এই যে ব্যাক বাটনে ক্লিক করে এখানে এসে হচ্ছে আপনি ওয়েট করবেন, আপনার এটা চেক হয়ে যাবে। তো আশা করি ক্লিয়ার হয়েছেন সবাই। আমি যথেষ্ট চেষ্টা করছি, ভিডিওটা অনেক লম্বা হয়েছে, তবে যথেষ্ট চেষ্টা করছি আপনাদেরকে দেখানোর জন্য। আর কথা বলতেছি, এইভাবে করে আপনারা সবগুলা ট্রিক্স ফলো করে কাজ করেন, 100% হবে। কারণ হচ্ছে আমরা কয়েকদিন ধরে এই রকমভাবে মেম্বারদেরকে দিয়ে কাজ করাইছি, এমন না যে টেস্ট ছাড়াই আপনাদেরকে দিয়ে দিছি। আমি কিন্তু গত শুক্রবারের আগের শুক্রবারে একটা মিটিং নিয়েছিলাম, মিটিংয়ে আমি বলে দিয়েছিলাম যে আমি হচ্ছে 2-3 দিনের ভিতরে আপনাদেরকে কিছু একটা বলবো যে কেন আপনাদেরকে ফলো হচ্ছে না বা হয় না, একটা না একটা সলিউশন দিব। কিন্তু আসলে ওই যে বলছিলাম আগে টেস্ট করতে হবে, তারপরে যাই হচ্ছে সাকসেসফুল আসলে ওই ট্রিক্সগুলোই আপনাদের দিতে পারবো। এছাড়া টেস্ট না করে বা কোনো কিছু চেক না করে আমি ধুম করে আপনাদেরকে দিব না, কারণ শুধু শুধু মানুষকে হয়রানি করে কোনো লাভ নাই। তো সেক্ষেত্রে আমি এই জন্য হচ্ছে ভালো মতো করে টেস্ট করে কয়েকটা মেম্বারের উপরে অ্যাপ্লাই করে আমি এই সিদ্ধান্ত নিয়ে তারপরে ভিডিওটা বানাই। তো এতক্ষণ ভিডিওটা দেখার জন্য আপনাকে খুবই ধন্যবাদ। আর কাজ করবেন অবশ্যই, যদি সব কিছু প্রয়োগ আবার 2-3 দিন টানায় আমার এই ট্রিক্সগুলো ফলো করেন, তারপরেও যদি না হয় স্ক্রিনশট নিয়ে ভিডিও সহকারে আমাকে দিবেন, আমি দেখব যে আপনি সব কিছু প্রয়োগ করেছেন কিনা। সব কিছু প্রয়োগ করার পরেও যদি পয়েন্ট না হয় তাহলে পরবর্তীতে আমি আরেকটা ভিডিও দিব এটা নিয়ে বিস্তারিত, আরও গভীরে যাব। তো আশা করি ক্লিয়ার, পুরো ভিডিওটা থেকে আশা করি ক্লিয়ার হয়েছেন। কেউ যদি না বুঝে থাকেন 2-3 বার করে ভিডিওটা দেখবেন, আমি যথেষ্ট চেষ্টা করছি বুঝিয়ে বলার। আর ভিডিওটা অনেক লং হয়ে গেছে, তার জন্য খুবই দুঃখিত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটন অবশ্যই ক্লিক করবেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।